এই বেঈমানের মিথ্যা কথা, এই চাপাবাজির জন্য অসংখ্য সাধারণ ছবি ভিডিওওয়ালা মানুষ ছবিগুলোকে জায়েজ করে বেঈমান হয়েছে। সব কটা বেঈমানকে নিয়ে এই বেঈমান জাহান্নামে যাবে। আহলে সুন্নাত আমাদের কমিটি হলো, সেই কমিটির সদস্য পদ তোমার কপালে জুটলো না, কারণ তোমার সবাই চিনে যে তুমি সেমি ওহাবি, গোলাপি সুন্নি, গোলাপি সুন্নি, সুন্নি দাবিদার হয়ে সুন্নতের ভিতরে ওহাবি মতবাদ ছেড়ে মানুষগুলোকে হিংসুক জানোয়ার বানাতে যাচ্ছ। এরা কয়েকবার কালকে অ্যাটাক করার চেষ্টা করেছে, আমাদের হাজার হাজার ভক্ত দেখে ওরা পাগল হয়ে গেছে, অ্যাটাক করার সাহস পায়নি। আজকের যুগে ডক্টর আশরাফ সিদ্দিকী সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করছে। গোটা পৃথিবী ভিডিও আর ছবি, পকেটে পকেটে ভিডিও, পকেটে পকেটে বাড়ি বাড়ি ছবি ভিডিও টিভি চলছে। আমি মারা যাওয়ার পরে আমার মুরিদেরা বলবে আমার মুর্শিদের ভিডিও নাই, ছবি নাই।
হকের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
পাত্রে আছে যা ঢাইলে পড়বো তা, তোমার উপরে পীর মুরিদি শুধু উপরে ব্যবসা, ভিতরে তুমি ওয়াহাবি খারেজি জালেম। তোমাকে চিনতে পেরেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। ওই আহলে সুন্নাতের রেজবি যারা আছে, যাদের হাত পূজারি কও, দোল পূজারি কও, যদিও আমরা ফুরফুরা মাসলাক রেজবি আকীদা আমরা মানি না, রেজবিদের আকীদা রেজবিরা পোষণ করে। আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ একটা যে এই যে গোটা বাংলাদেশের একটা ইয়া হলো, আহলে সুন্নাত জামাতের কমিটি হলো, সেই কমিটির সদস্য পদ তোমার কপালে জুটলো না, কারণ তোমার সবাই চিনে যে তুমি সেমি ওহাবি, গোলাপি সুন্নি, গোলাপি সুন্নি, সুন্নি দাবিদার হয়ে সুন্নতের ভিতরে ওহাবি মতবাদ ছেড়ে মানুষগুলোকে হিংসুক জানোয়ার বানাতে যাচ্ছ। যা আমরা গতকাল দেখেছি, গতকাল তাদের চেহারা দেখলে মনে হয় জানোয়ারের মতো হিংসুক। তুমি হিংসুক এবং জানোয়ার বানাচ্ছ। মানুষ আমাদের কথা শুনলে আল্লাহওয়ালা হবে, নবী প্রেমে তার প্রাণ উদ্বেলিত হবে, হিংসুক হবে না, জানোয়ার হবে না। এরা কয়েকবার কালকে অ্যাটাক করার চেষ্টা করেছে, আমাদের হাজার হাজার ভক্ত দেখে ওরা পাগল হয়ে গেছে, অ্যাটাক করার সাহস পায়নি। দ্বিতীয় নম্বর, আমার মালিকের গয়বী মদত আমার সাথে সবসময় থাকবে। আমি পৃথিবী যেখানে একা একা থাকি, আমি ময়মনসিংহ বগুড়া থেকে আসছি, কয়জন বলুন, কয়জন? কই আমার মালিক ঠেকাইছে? ওরা তো হাজারবার চেষ্টা করেছে, কিন্তু যে কথাগুলি হয়ে গেল ওদের উপর দিয়ে বুলডোজার উঠে গেল, বুলডোজার। ওরা ভেবেছিল যে আশরাফ সিদ্দিকী নিয়ে এসে আমরা অপমান করব। এখানে তিনবার নাহিদুল আব্বাসী এসে হারাম বলে গেছে ছবি ভিডিও, আর ছবি ভিডিও নিয়ে আলোচনা করবো, আর ওরা ছবি ভিডিও নিয়ে উত্তেজিত করে দেবো, এই মুহূর্তে মারামারি করবো, মাহফিল নষ্ট করে দেবো, একটা কিছু ঘটবে। আমার মালিকের গয়বী মদদ এমনভাবে নাজিল হয়েছে, পালায় যেতে বাধ্য হয়েছে। পারছে কে? আমি কয়জন? এই তো আপনাদের মতো সৈনিকগুলা সেটিং করেছে গয়বী মদদ হিসেবে আমার আল্লাহ।
বুঝতে পেরেছেন? আমার কোনো ব্যক্তি লাগে না। মালিক কাকে দিয়ে কোন বেলাল খাব্বাব খোবাব দিয়ে নবীজির খেদমত করবে, তো মালিকের কুদরতি খেলা। আর আমি মালিকের গোলাম, নবীজির গোলাম হিসেবে আমি যদি আল্লাহর সন্তুষ্টি নিয়ে সামনে এগিয়ে যাই, আমার মালিক এই ময়মনসিংহের, এই বাংলাদেশের প্রত্যেক ডিস্ট্রিক্টে, থানায় থানায়, জেলায় জেলায় আমার মুরিদেরা কোন গোলামটা টেনে নিয়ে এসে আমার খেদমত করে নিতে হবে, ওটা মালিক সেটিং দেবে, আমি না। বুঝতে পেরেছেন? এবং কোন গোলামকে আবু জাহেলের ভূমিকায় রেখে আমার দুশ্মনী করে আমার মর্যাদা বাড়ান লাগবে, সেটাও তিনি করবেন। কথা বুঝতে পেরেছেন? আবু জাহেল, আবু লাহাব নবীজির দুশ্মনী করে নবীজিকে ছোট করতে পেরেছে? এ যুগের আবু জাহেল, আবু লাহাব থাকবে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, হাজি দাবিদার, হুজুর দাবিদার। এই আবু জাহেলরাও আমাদের বিরুদ্ধে, আমি তো তখন থাকবো না, বন্য বন্য এগুলা করবে, কারণ এটা আমার নবীর সুন্নত। নবীজির সুন্নতি যদি আদায় না হয় তাহলে আবার হক হবো কেমনে? বাবারা কষ্ট হয়েছে আপনাদের? তো আমাদের কথা হলো, আপনি হারাম কাজ হচ্ছে, হবে, আমরা মানুষ তো, আর ফেরেশতাও নয়, নবী রসুলও নয়, ভুল হতে পারে। তো ভুলটাকে ভুল স্বীকার করা তো নবী রসুলের খাসলত। নবীগণ ভুল না করেই বলেছে আমরা ভুল করেছি, আর তুমি ভুল করেও ভুলকে স্বীকার করতে চাও না, এটার নাম হলো ইবলিসের সাথী। ইবলিস ভুল স্বীকার করেনি, আজও করছে? করে নাই। ইবলিস ভুল স্বীকার করেনি, কখনো করবেও না। এই জন্য আল্লাহ বলেছে, তোর সাথে আমি ওদেরকে একত্রিত করব যাদের এলেম তাদেরকে অহংকারী বানায়, যাদের আমল তাদের অহংকারী বানায়, যাদের বংশ গৌরব অহংকারী বানায়, তাদেরকে আমি তোমার সাথে এক জায়গায় করে আমি জাহান্নামের আগুন অবশ্যই অবশ্যই, ডবল কনফার্মেশন, লামে তাকিদ নুনে থাকবে, লা আমলা আন্না, অবশ্যই অবশ্যই তাদেরকে আমি দিয়ে, তোমাকে দিয়ে ইবলিস জাহান্নামের আগুন পূর্ণ করব। নাউজুবিল্লাহ বলবেন না? সূরাতুল আরাফের 18 নম্বর আয়াত শরীফ এই অংশে আল্লাহ স্পষ্ট করেছেন, আমরা কি ইবলিসের সিফত নেব? আমরা মরে যাব, জান দিয়ে দিব, কিন্তু নবীজির বিপক্ষে একটা কথা কারো সহ্য করব না, ইনশাআল্লাহ বলেন। কারণ তোমাকে মানলে আল্লাহ মানা নয় বেটা, আমার নবীকে মানলে আল্লাহ মানা। কারণ একটা ভিক্ষুক যদি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে থাকে, তাকে মানে, ওকে আমি মানবো। আর একটা বাদশাহ যদি আমার নবীর বিরুদ্ধে চলে যায়, ওকে আমি মানবো না, আমার জুতার মতো দাম দিব না, জুতার মতো দাম নয়। কারণ জুতা তো আমাকে অপবিত্র থেকে রক্ষা করে। কথা কয় না কেন? আমি অজু করেছি, পায়ে যেন নাপাক না লাগে, জুতা কি করে? আমি অজু করেছি, গোসল করেছি, পায়ে যেন নাপাক না লাগে, জুতা আমাকে পবিত্র বানাতে সাহায্য করে, অপবিত্র থেকে রক্ষা করে। আর বেঈমান, নবীর দুশ্মন এবং এই হিংসুক অহংকারী জন্তু জানোয়ার যারা, তারা তো মানুষকে নাপাক বানায়। এটা জুতার চেয়েও খারাপ, জুতার চেয়েও খারাপ। এর স্থান জুতাও নয়।
আমার কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আমাদের খেয়াল করতে হবে। আমি বাহাস মাহফিল থেকে এইটুকু বলি, আজকের বাহাস মাহফিল আমাদের যেখানে আমরা সেখানে অসংখ্য কথা বলেছি এবং সেখান থেকে পরিপূর্ণ লাইভ দেওয়া হয়েছে। সাংবাদিকরা ভিডিও, সম্ভবত ভিডিও লাইভও দিয়েছে। এটা সাংবাদিক ব্যাপার, সাংবাদিক যে করবে সেটা সাহারা মনে করে করছে। কিন্তু আমি বলেছি গতকালকে একটা প্রশ্ন তুলছে, কি লাস্টে আসে বেঈমান, কয় যে ওনার প্রতিটা মুরিদের হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল। কেরে জালেম, বুঝিস না, অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে শুধু ভিডিওই হয় না, অডিও রেকর্ডও দেওয়া যায়। আমার যে হাজার হাজার লাইভ, সারা পৃথিবীতে হাজার হাজার শত শত চ্যানেল চলছে, হাজার হাজার ওয়াজ চলছে, ভিডিও ছাড়া আমি লাইভ দিয়েছি, অডিও লাইভ। এই অডিও লাইভ তো হয় ল্যাপটপ লাগবে, নয়তো অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে। তো অডিও লাইভ দিয়ে আমরা জেহাদ করতেছি, আর তুমি ভিডিওকে জায়েজ বলে কাফের হচ্ছ। তে ওদের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে দোষ কি? অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে যদি সে অডিও করে, সে যদি ভিডিও না করে, তাহলে সে গুনাহ থেকে মুক্ত, জিহাদের সব পেয়ে ওলির মর্যাদা পাবে। আর যদি গুনাহ করে হারাম মনে করে তো কবিরা গুনাহ হবে, তোমরা তো কাফের তো হবে না, তুমি তো হালাল মনে করতেছ। আমাদের প্রশ্ন হলো, ছবি ভিডিও ধর্মের নামে হারাম, যে হারাম মনে করবে তারপর আবার জুলুম নাই, একদিন একদিন সে ফিরে আসবে, তওবা করবে, ঠিক না বা ঠিক বলুন? কিন্তু যে হালাল মনে করতেছে সে তো কাফের হবে। আজগবি ব্যাক সাইড চিন্তা করে মিশায়, কয় আয়না দেখে না, হ্যাঁ আয়না দেখা বলে ছবির সাথে তুলনা, এটা কোন পাগলে বোঝে না? আয়নার মধ্যে কি ক্যাপাসিটর আছে না রিল আছে, ছবি ধরে রাখছে? হ্যাঁ, আয়নার পানি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির মধ্যে, গামলার মধ্যে পানি দিয়ে নিজের চেহারা মোবারক দেখতেন, এটা ডাইরেক্ট হাদিস শরীফে আসছে। যে নবী গামলার মধ্যে পানি দিয়ে চেহারা মোবারক দেখে পরিপাটি হইতেন, সেই নবী বুখারীর 2225, মুসলিমের 2110 নম্বর হাদিস সহ 353টা হাদিস দিয়ে প্রমাণ করলেন কুল্লু মুসাউবিন ফিন্নার, প্রতিটা ছবি আলা জাহান্নামী। একই নবী দুইটি কথা বলেছে, যদি ছবি ভিডিও জাহান্নামী হবে আর আয়না দেখা আর ওই যে পানিতে গামলাতে চেহারা দেখা যদি ছবি ভিডিও র্যাঙ্কে পড়তো, তাহলে হুজুরটা করতেন না বা ছবি ভিডিও হারাম বলতেন না। কথা বলছেন না কেন হুজুর? মূল কথা আয়না দেখা অথবা পানির মধ্যে চেহারা দেখা এটা এক জিনিস, ছবি ভিডিও আরেকটা জিনিস। কি ছবি ভিডিও ওইটা যেটা করা হয় ওটা সেভ থাকে, কোনোদিন আর ডিলিট হবে না, ডিলিট না করা পর্যন্ত। অথবা আপনি অটো ডিলিট রেখে দিয়েছেন, হওয়ার সাথে সাথে ডিলিট হয়ে যাবে, অটো ডিলিট, তাও ডিলিট করতে হবে। এটা তার ক্যাপাসিটরের মধ্যে, তার সফটওয়্যারের ভিতরে ছবি ক্লোজ সার্কিট ক্যামেরা গ্রহণ করছে, হাজার হাজার ছবি নিচ্ছে, এটাকে ভিডিও আকারে সে ছাড়তেছে। কথা বলছে না কেন? যেখানে একটি ছবি, হুজুর বললেন কুল্লু মুসাউবিরিন, একটি ছবি, যে ছবিটা প্রাণ আছে, প্রাণের ছবি, এই ছবি একটা ছবি করলে সেটা হারাম, জাহান্নামী আমল, তওবা না করলে মাফ হবে না, সে জাহান্নামে থাকবে ততদিন যতদিন ওই ছবি দেশে জীবন দিতে না পারবে।
এখন প্রশ্ন হচ্ছে, একটা ছবি আমি তুলেছি, সেটা ফেলে রাখলাম, কেউ দেখলো না, রাখলো না, ফেলে রাখলাম, এটাই যদি হারাম হয়, ভিডিও সারাটা দুনিয়া চলবে। তুমি বেটা আব্বাসী, তুমি যখন মরবা তখনও তোমার ভক্তরা ভিডিও দেখবে আর কাঁদবে। কথা কর না কেন জোরে? তুমি যখন মরবা তখনও তোমার ভক্ত মহিলারা ভিডিও দেখে কাঁদবে, আহারে আমার স্বামী চলে গেল। কথা কর না কেন জোরে? তুমি তো মূর্তি পূজারি বানাচ্ছ মানুষকে। একটা কয় যে এটা বলে ওটাকে কি পূজা করা হতো, তোমারটাও তো পূজা। ভিডিওতে চুমা দিচ্ছে, ভিডিওর ছবি তো অঙ্কন, অঙ্কন মানে কলম দিয়ে দাগানো, এটা তো সঠিক চেহারা আসবে না। কলম দিয়ে আঁকায় কি সঠিক চেহারা আসে? শুধু আকার আসবে, আকৃতি আসবে। সেটাই নবী হারাম করলেন। আর ক্যামেরা দিয়ে, বর্তমান ডিএসএলআর ক্যামেরা দিয়ে, উন্নত মানের ক্যামেরা দিয়ে সুন্দর করে ছবি তুলে তোমার জুম করলে এই যে লোমকূপের তলা পর্যন্ত দেখা যায়। আর বেঈমান কয় কি কয়, এটা বলে হারাম লয়, এটা বলে জায়েজ। এ ধরনের গল্প করবা কইছে কি তোমাকে? কিন্তু চিত্রজগতের নায়ক নায়িকা মুখত হাত দিয়ে হাসে, চিত্রজগতের নায়ক নায়িকা মুখত হাত দিয়ে হাসে, যে মুন্সি কয় কি? আমরা সারা জীবন জানি এটা অপরাধ জগৎ, ছবি ভিডিও হারাম। ছবি হলে ভিডিও হবে, ছবি না হলে ভিডিও হবে না। কথা বলছে না কেন? ভিডিও ততক্ষণ হবে না যতক্ষণ ছবি না হবে। এ বলতে ছবি হারাম, ভিডিও যায়, যে পাগল না ছাগল? একটা মানুষ বোমা কি দিয়ে বানাবে? বারুদ লাগবে না এমনি বোমা হবে? কথা বলেন কি? বারুদ থাকলে বোমা হবে, বারুদই নাই বোমা কেমন হবে? তা বারুদই হারাম, তাহলে বোমা তৈরির সুযোগ আছে? এখন ছবি নবী হারাম করেছে, স্থির চিত্রই হারাম। পিকচার মানে স্থির চিত্র, পড়ে থাকা, স্থির চিত্রই হারাম, নড়ে না চলে না চুপ থাকে, এটাই হারাম। হাজার হাজার লাখ লাখ কোটি কোটি, সময় যত ব্যাপী হবে, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা 7 ঘন্টা 2 ঘন্টা 1 ঘন্টা 10 মিনিট 5 মিনিট, যেটাই হোক, সময়ের ব্যবধানে 1 2 টিক টিক শব্দ দিয়ে এই ছবি নড়বে। কথা বলছেন না কেন? কোটি কোটি ছবি এক জায়গায় সফটওয়্যারে কোর্ট সার্কিট ক্যামেরা গ্রহণ করবে, এখান থেকে সে আস্তে আস্তে ছাড়বে আর ভিডিও প্লে হবে। কথা বুঝতে পেরেছেন? এটার নাম ভিডিও, এটাকে বলা হয় মুভি। মুভি শব্দের অর্থই হচ্ছে মুভ করে, নড়াচড়া করে। বেটা ছবি নত নড়ে কে, তোর বাপ নড়ে? ছবি বলে নয়, ভিডিও বলে ছবি না। পাগলের প্রলাপ বকা শুরু করেছে নিজের নফসের গোলামি করার জন্য। ছবি ছাড়া ভিডিও তৈরি হবে না। ছবির নাম স্থির চিত্র, ভিডিওর নাম চলচ্চিত্র। চলমান চিত্র আর স্থির চিত্র। চলমান চিত্র কখন চলবে? যখন চিত্র আছে তখন চলবে, চিত্রই নাই চলবে কি? আওয়াজ দেন না, কথা বলছে না কেন? চিত্র থাকলে তো সে চলমান হবে।
এই জ্ঞানটুকু যার নাই, নফসের গোলামি করে ধোকায় পড়ে শয়তানের আখড়ায় পড়ে বেটা নিজেও ইমান হারাইছে, তার অন্ধ পূজারী পেট পূজারী ভক্তগুলাকেও ইমান হারা করেছে। আর এই জন্য এরা তো জালেম এবং হিংস্র। এদের চেহারার দিকে তাকালে তো হিংসুক, মানে মুখ চোখ দেখে পেশাব পায়খানা পড়তেছে, কেবল বোধ হয় তার চেহারার মধ্যে কুকুরে পেশাব করলো। আল্লাহ এত হিংসুক হবে কেন? আল্লাহর জিন্দিগি হবে আল্লাহ এবং নবী প্রেমে জীবন ফিদা। কথা বলছেন না কেন? আল্লাহ নবী প্রেমে জীবন ফিদা হবে। আল্লাহ কখনো হিংসুক হবে না, হিংস্র হবে না, জন্তু জানোয়ার মতো চেহারা কাজ করবে না, পাগল হয়ে যায়। এই বেঈমানের মিথ্যা কথা, এই চাপাবাজির জন্য অসংখ্য সাধারণ ছবি ভিডিওওয়ালা মানুষ ছবিগুলোকে জায়েজ করে বেঈমান হয়েছে। সব কটা বেঈমানকে নিয়ে এই বেঈমান জাহান্নামে যেতে। তোমার চাপাবাজি তো দরকার নেই, আমার নবী হারাম করেছে, তুমি যদি পারো একটা দলিল দাও, কোনো চাপার দরকার নেই। আমি যেমন কোরআনের আয়াত দিয়েছি, আল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, সূরাতুল হাশর 28 পারা। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ পাক স্পষ্ট করে লাস্টের আয়াতগুলিতে স্পষ্ট করে দিয়েছেন, শুনে নাও, আমি আল্লাহ আকৃতি দেই, প্রকৃতি দেই, একটা মানুষের আকৃতি, প্রাণীর আকৃতি তৈরি করি, মুসাউবির, আমি মুসাউবির। সুতরাং আমার জায়গা দখল করে যে মুসাউবির হতে চায় ছবিওয়ালা, ওই ব্যক্তিকে কিয়ামতে আমি বলি, এটার ব্যাখ্যায় বুখারীতে আসছে দ্বিতীয় খণ্ড 880 পৃষ্ঠা, বাবু কেতাবুত সাবির। আল্লাহ পাক বলছেন ওই কথা, ওটার উপর, ওই মুসাউবিরের উপর ভিত্তি করে ব্যাখ্যায় আসলো। হুজুর বলেন, কিয়ামতে সমস্ত ছবি ভিডিওওয়ালা মানুষকে বলা হবে, তোমার বানানো ভিডিওতে ছবিতে তুমি জীবন দাও, তুমি জীবন দাও। আমি আল্লাহ মুসাউবির ছিলাম, আকৃতি দানকারী, তুমিও আকৃতি দিয়েছো। আল্লাহ যখন হবার চাইছিলে তাহলে আকৃতি দিছো, তার জীবন দাওনি কেন? এখন জীবন দাও। যতদিন তুমি জীবন দিতে না পারবা ততদিন জাহান্নামের আগুনে থাকো, গোটা দুনিয়া আমল থাক, তোমার আমলের কোনো মূল্য নাই। আর এত রিস্কের পরেও একটা ছবি ভিডিও হারাম হারাম হিসেবে করলেও সে ফাসেক হয়, তাকে অনুসরণ করা হারাম আল্লাহ বলেছেন। হারামকে হালাল বললে কাফের হয়, ডাইরেক্ট বেদাত। ছবি ভিডিও করলেই প্রমাণ হয় আমি মানুষ দেখানোর জন্য করছি, শিরক। কথা বলছেন না কেন? ছবি ভিডিও করলেই বেদাত প্রমাণ হয়। ছবি ভিডিও করলেই শুধু পুরুষ দেখে না, মহিলাও দেখে, দাউস হয়। চতুর্দিক থেকে কোরআন সুন্নাহর বেড়া দিয়ে তুমি ব্যারিকেড প্রাপ্ত হয়েও বেলজ্জার মতো চাপাবাজি করতেছো যে ভিডিও ছবি না, জায়েজ আছে।
কিন্তু দলিল নাই। কথা বলছেন না কেন? চাপাবাজির দরকার নাই। পারলে তোমার বাপের একটা ছবি দেখাও, তোমার দাদার একটা ভিডিও দেখাও। এই বাংলাদেশে কারামাতি জৈনপুর রহমতুল্লাহ 55 বছর কাজ করেছেন, তার জীবনটাই কারামত। তার থেকে একটা ভিডিও দেখাও। তুমি বলবে ভিডিও তখন ছিল না, 100% ছিল। আজ থেকে 100 বছর আগে আমার দাদা হুজুর জামান রহমতুল্লাহ তখন মোজাদ্দিদ, সেই সময়ে খারেজিদের মোজাদ্দিদের নাম ছিল আশরাফ আলী থানভী। আশরাফ আলী থানভীর ভিডিও আছে, আমার দাদা হুজুরের ভিডিও নাই, ছবি নাই। বলুন, কথা বলছেন না কেন? আজকের যুগে ডক্টর আশরাফ সিদ্দিকী সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করছে। গোটা পৃথিবী ভিডিও আর ছবি, পকেটে পকেটে ভিডিও, পকেটে পকেটে, বাড়ি বাড়ি ছবি, ভিডিও, টিভি চলছে। আমি মারা যাওয়ার পরে আমার মুরিদেরা বলবে আমার মুর্শিদের ভিডিও নাই, ছবি নাই। এটাই হক, এটাই হক। সত্যকে সত্য হিসেবে মানতে পারা আল্লাহর গয়েবী মদত, আর সত্যকে সত্য হিসেবে মানতে না পারা, ঘোষণা না দিতে পারা, এটা বোবা শয়তানি, শয়তানের মদত। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন ভয় করো না কাউকে, আমাকে ভয় করো যদি তুমি মুমিন হও। সুতরাং আল্লাহ ছাড়া কাউকে ভয় করা শিখি নাই। আল্লাহ ছাড়া যদি ভয় করতাম তাহলে এতদিন বাতিল 72 ফেরকা, তুমি তো গাব গাছি, এতদিন 72 ফেরকা খারেজি ওহাবি তবলিগি চরমোনাই আমাকে খাইয়ে ফেল দিত, হজম করে ফেলতো। কিন্তু আমার মালিকের গয়বী মদতে চলি বলে only one person doctor Ashraf Siddiqui সারা পৃথিবী একা ঘোরে, লোক লাগে না, মালিক আমাকে সাহায্য করেন। আমি মালিকের গোলাম, কিচ্ছু নয়, গোলাম হয়ে মরতে চাই। আমি মালিকের গোলাম হয়ে যদি মরতে পারি, আপনারা যদি আমার অনুসরণ করে আমার মালিকের গোলাম হতে পারেন, আল্লাহর কসম, আল্লাহর ওয়াদা, আমার লাগবে না আপনাদেরকে আমার সাথে আপনার পরিবারের 10 জন জাহান্নামী লোককে নিয়ে আমার নবীজির জান্নাতের সাথী হওয়ার আদেশ আল্লাহ কিয়ামতে করবেন। এটা মনে রাখবেন ভালো করে। আমরা গোলাম হব মালিকের, গোলাম হব হুজুরের। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, তাওহীদ রিসালাত বেলায়েতের গোলামি করে জিন্দেগি কাটিয়ে দেব। সারা দুনিয়ার মানুষ হারাম কাজ করে বাদশা হয়ে যাক, সারা দুনিয়ার মানুষ হারাম কাজ করে ওরা নমরুদ ফেরাউনের মতো বাদশা হোক, আমরা গোলাম হয়ে মরতে চাই, কিছুর দরকার নাই। খালি মরে দেখেন আপনি আসমান জমিনের সমান বিশাল জান্নাতের অনাদি অনন্তকালের এক বাদশার বাদশা।
এই বিশ্বাস যদি অন্তরে থাকে তাহলে 1.5 টাকার জন্য ইমান বিক্রি করবেন না। এই সরসট্টা বা জালিম জুলুমের সাথে জুলুমের আওতায় হবেন না। যেটা নবীর বিরুদ্ধে কথা বলটা জালেম। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমকে কখনো হেদায়েতের পথ দেখান না। আমি আবারও বলছি, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, হয় তোমার চাপাবাজি বন্ধ করো, নয়তো বাংলার কোন জায়গায় তুমি বসতে চাও সবই ভিডিওকে তুমি জায়েজ প্রমাণ করবে, আমি নাজায়েজ প্রমাণ করব। যদি পারো তোমাকে আমি 100 কোটি টাকা দেব, আমার লাখ লাখ কোটি কোটি ভক্ত সহ তোমার বায়াত হয়ে যাব এবং তোমার সারাটা জীবন আমি প্রশংসা করব, আর আমার জিন্দেগিতে 1000 টিভি চ্যানেল ছেড়ে দিব। আর না পারলে তুমি তোমার গোষ্ঠী শ্রদ্ধা চাপাবাজি বন্ধ করবে, আমার হাতে বায়াত হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলি হকের দাস সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।
এই সমস্ত ছলচাতুরি করবে না। মাহফিল আমার, চোরের মতো তোমার দুই তিনটা ভক্ত মাহফিলে এলাকার নেতাদের কাছে কান্নাকাটি করে গেছে, আমরা একটু থাকি, আমরা একটু হুজুরের সঙ্গে থাকি। সাহস কি দেখেন, আমাকে বানাইছে প্রধান আকর্ষণ, আর এই ডেয়ার ব্যাটারিক বানাইছে প্রধান বক্তা। দেখছেন, ভাবতেছে যে বক্তা, আমি তো ওয়াজ করব, হুজুর আকর্ষণ, আকর্ষণ মানে আসবে একটু দোয়া করে দেবে। বক্তা যে তক্তা হবে তার চিন্তা করে নি। হে ভণ্ড আন্ডা বাচ্চা, তোর পীরের ভাষা হলো তক্তা, তোর তক্তাই বানাইছে আজকে আল্লাহ। তোর পীরই বলছে তক্তা, বক্তা না তো তক্তা, এরকম কইছে না? এটা তো জালেমের মতোই কথা কয়, কথা সাইজ তো জালেমের মতো, জঙ্গির মতো, সন্ত্রাসীর মতো। কেউ ভালো এতে কেউ নাই, কেউ এর সাথে নেই, সুন্নি নাই, ওহাবি নাই, খারেজে যতই চামচাগিরি করুক ওই পর্যন্তই। 3 নম্বর বাচ্চা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, 3 নম্বর বাচ্চা। চারদিকে থাকবার চাই কিন্তু কেউ নেয় না। না নিল ওহাবি, না নিল সুন্নি, না নিল জামাতি, না নিল খারেজি, না নিল লামাযহাবি, উনি একাই তিরিং বিরিং। কথা বলছেন না কেন? জোরে বলুন। ডক্টর আশরাফ সিদ্দিকী ব্যাপারে শোনো, আমি মালিকের গোলাম, আমি আল্লাহর হাবিবের গোলাম। সারা পৃথিবীর ছবি ভিডিওওয়ালা, টিভিওয়ালা যত পীর আছে সব পীরের কলিজায় আমার মহব্বত আছে। সবাই জানে যে আশরাফ সিদ্দিকী এ যুগের বাতিলের আজরাইল। আর তোমাকে জানে তুমি সেমি ওহাবি আর সুন্নি সাজো, গোলাপি সুন্নি। সুন্নি নাম করে ওহাবি মতবাদ ছড়িয়ে দিয়ে মানুষকে হিংসুক এবং জালেম বানাও।
সাবধান হয়ে যাও, আজ থেকে বিনা দলিলে কোন জিনিসকে হালাল বলতে যেও না, দলিল দাও। আল্লাহ বলেছেন হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী যদি হও দলিল পেশ করো। হালাল বললেও দলিল দিতে হবে। তুমি ছবি ভিডিওকে জায়েজ বলবে, চাপা দিয়ে নয়, দলিল দিয়ে তোমাকে ভিডিওকে জায়েজ করতে হবে। আমি যেমন কোরআনের আয়াত দেব, কোরআনের আয়াত খণ্ডন করার জন্য তুমি আয়াত দেবে। আমি যেমন হাদিস দেব, তুমি হাদিস খণ্ডন করার জন্য নাসেখ হাদিস দিবে। তুমি পারো তাহলে রেডি হও, কিচ্ছু লাগবে না। আশরাফ সিদ্দিকী আল্লাহর গোলাম, হয় তুমি আল্লাহর গোলাম হবে, নয়তো আশরাফ সিদ্দিকী সেদিন দেখা করবে তোমার সাথে, তুমি কত বড় মর্যাদার এ যুগের নবী হয়েছ। বেটা খতমে নবুয়ত মুভমেন্টের নাম করো তুমি, খতমে নবুয়ত মুভমেন্ট, তুমি নিজেই তো একটা ভণ্ড নবী দাবিদার। যে ব্যক্তি আমার নবীর কথা পছন্দ করে না, হুজুর বললেন কুল্লু মুসাউবিরিন ফিন্নার, আমি ঘোষণা দিলাম ওহী দিয়ে, যেই নবীকে মানলে আল্লাহ মানা হয়, আল্লাহর আইন, সেই নবী বলতেছে আমি ঘোষণা দিলাম, সে নবীর বেটা হোক, পীরের বেটা হোক, পীর হোক, যে কেউ হোক, যারা ইচ্ছে করে ছবি ভিডিও করে তারা জাহান্নামী। এটা তোমার পছন্দ হলো না, তুমি যে চাপাবাজি করে জায়েজ করতে যাচ্ছ, তোমার মতো দাবি আছে, তুমি তো নতুন নবী দাবিদার, আল্লাহর নবীর উপরে তুমি নবী দাবিদার হয়েছ, তুমি নিজেই তো ভণ্ড নবী। এত অহংকার কেন তোমার? কেন তোমার এত অহংকার? অহংকার তো শয়তানের। তার 10% ভক্ত নাই। আমি নাম বললে সবাই চিনে, বাপ রে কি নামালা। তুমি খারেজিক জিজ্ঞাসা করে দেখো, কয় যে হুজুর তোমাকে তো আমি চিনি না। ওহাবিক বলে দেখো একই কথা, সুন্নি তো তোমাকে স্থানই দেয়নি নাই। তুমি কাকে চিনো? তুমি মুড়ি দিয়ে বের করো, কয়টা মুড়ি তোমার আছে? তুমি যদি সঠিক মুরিদ হতো, নারায়ণগঞ্জ থেকে তামিম বিল্লাহ সিদ্দিকী এসে আমার কাছে বায়াত হয়ে খেলাফত দিলে গেল, তুমি দেওয়া পারলে না? তোমার বাড়ি তো নারায়ণগঞ্জ, তোমার আব্বাসী মন্দির তো নারায়ণগঞ্জে, তোমাকে সবাই চিনে ফেলেছে। তুমি স্যামি ওহাবি, গোলাপি সুন্নি, মানে রংধনু, কথা কয় না, কি বলেন তো? রংধনু, সাত রং। আমাদের অনলি ওয়ান রং, সিবগাতাল্লাহ ওমান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ বলেন আমার রঙে রঙিন হও। আমার রঙে কেমন রঙিন হবে? আমার রসুলের রঙে রঙিন হও, আমার রং হয়ে যাবে। আর আমার রসুলের রং যারা ধারণ করলো তারাই হক্কানি ওলি। আমার রসুলের রং কয়টা? 22টা, 7টা, একটা। ওইটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত।